দাঁতের মধ্যে এমন ভয়ঙ্কর কিছু জীবাণু ঢুকে পড়েছে, যার জন্য আমি হাতিকেলের মতো দাঁতের মধ্যে আমি এই ছোট ছোট ব্রাশ ঢুকিয়ে সেই পোকাগুলোকে মারার চেষ্টা করছি। এরপরে হাতিকল দিয়ে দাঁত পরিষ্কার করার পরে এখন ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হওয়ার পরে এখন খাওয়া দাওয়া করতে যেতে হবে। ভালোই ঠান্ডা লেগেছে, এখন কি করার, একটু রেডি হতে হবে। এই জন্য আমার সেই চীন থেকে আগত বিশ্ববিখ্যাত জ্যাকেট মাত্র 700 না কত দিয়ে নিয়েছিলাম, ভুলে গিয়েছি, মাত্র 14 বছর হচ্ছে কিনা। এখন মাথা ঢেকে নিই, নইলে তো ঠান্ডা আবার আমার ভীষণ গরম হয়ে যাবে। হু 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 হু। অবশেষে ঠান্ডার মধ্যে আস্তে আস্তে বের হচ্ছি, রেডি টেডি হইলাম। এখন এই যে আমার চায়না থেকে আগত বিশ্ববিখ্যাত চাবি নিয়ে আর তালা নিয়ে বের হয়ে পড়লাম খাবার উদ্দেশ্যে। অবশেষে যেতে যেতে দেখি আমার রুমের সামনে অনেকগুলো মানুষের আমদানি হয়েছে। এগুলো কোন গ্রহের পানি আমি জানি না, হয়তো বা অষ্টম গ্রহ থেকে এসে বাংলাদেশে পড়েছে আর আমার সাথে রাস্তায় দেখা হচ্ছে। এখন দেখি ছেলেদের থেকে মেয়েরাই বেশি। এগুলোকে দেখে তো আমার পুরা ফেটে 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 যাচ্ছে। আর এই সেই বিশ্ববিখ্যাত নর্দমা ভোলা মিষ্টির দোকানের সামনে সৈয়দ আব্দুল হালিম সাহেবের চরণাপন্ন। এরপর তাকিয়ে দেখি আমার সামনে ছেলেদের থেকে মেয়েদের সংখ্যাই বেশি। আমি জানি না এরা কোন গ্রহের পানি। এই জন্যই তো মনে হয় বাংলাদেশে এক একজনের ভাগে তিনটে করে মেয়ে পড়েছে। এই তো আমার যাদের দিকে পিছন ফাটে, তাকিয়ে দেখি সেনাবাহিনী, র্যাব, আর্মি, পুলিশ সবাই আমার সামনে। মাথাটা নষ্ট, চুপ করে বের হয়ে গেলাম। আমি ভাবলাম কি এখানে কি ওয়াংচুং চুং এসেছে স্বৈরশাসক, যার জন্যে এমন অবস্থা হয়েছে বাংলাদেশের। এদিকে তাকিয়ে দেখি নারায়ণগঞ্জের মতো জায়গায় রাস্তা তো কাদা নেই, শুধু মাটি আর পানি। এরপরে চলে আসলাম আমার সে কাঙ্ক্ষিত হোটেলে, যেখানে খাবো। এটা হচ্ছে ছোট ভাই, অনেক দুষ্ট প্রকৃতির। অষ্টম গ্রহ থেকে আনা দুটি রুটি এবং ডাউল আর ভাজি দিল আমার এই হাতিকল মার্কা দাঁতের তলে। এগুলোকে ফেলে পিষিয়ে পিষিয়ে আমি আমার পেটের ভেতরে ঢুকিয়ে ফেললাম। অবশেষে কি করার, খেতে খেতে আর পারছি না, স্বাদ লাগছে না, কি করি। খাওয়া দাওয়া শেষ করে আবার বেরিয়ে পড়লাম, বাসায় আসবো। এমন সময় দেখি সে অষ্টম গ্রহের সেই সেনাবাহিনী, পুলিশ, র্যাব, সবাই, আর্মি সবাই দেখে তাকিয়ে আছে আমার দিকে। আমার তো ভয়ে পিছন ফেটে যাচ্ছে, কি করি। অবশেষে আস্তে আস্তে চুপ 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 করে বের হয়ে চলে গেলাম। এখন এসে বাসার সামনে তাকিয়ে দেখি এই তো বসেরা বসে আছে। কী রে, কী অবস্থা তোদের, এমনি বসে আছিস কেনে? অবশেষে আমার বাস্তার গলিতে ঢুকে পড়লাম। এখন দেখি আমার ফোনের ক্যামেরাটা উল্টা হয়ে গিয়েছে। অবশেষে ক্যামেরা উল্টা নিয়ে ঢুকে পড়লাম আমার বাসার ভেতরে। এইভাবেই আসার পরে এখন দেখি গলিটা পুরোটা ফাঁকা। আবার সে অষ্টম গ্রহের চাবিতে খুললাম তালাটা, খুলে আবার রুমের ভেতরে চলে আসলাম। আসার পরে আমার সারাদিনের কাজ মোটামুটি আপাতত শেষ। তালাটা রেখে দিলাম জায়গা মতো, ছিটকিনি লাগাই নিলাম, কারণ আমার ঘরে তো সোনা দানার অভাব নেই, চলে আসতে পারে। আমার সারাদিন সব কাজ শেষ। এখন ফোনটা রাখবো, একটু এডিট মিডিট করে ঠাস করে ঘুমিয়ে যাবো। লাইক করে দেবেন।